তোমরা সকলেই জানো আগের মাসে মানে মার্চ মাসে আমার বাড়িতে কালী পুজো হয়েছে। তার অনেক ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছি, আর ফুল ব্লগ এখনও তোমাদের সাথে শেয়ার করে উঠতে পারিনি, কারণ নানা রকম ব্যস্ততার মাঝে হয়ে ওঠেনি। আজকে না হাতে একটু সময় পেয়েছিলাম, তাই ভাবলাম ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করা যাক। আর এই যে আমাদের এই ছাদের মধ্যে প্যান্ডেল হয়েছে, এখানেই আগের বছরে কালী পুজো হয়েছিল। আর এই আলপনাটাও নষ্ট হয়ে গেছে রোদ জলে। আর যাই হোক, প্যান্ডেলটা ভীষণ সুন্দর হয়েছিল।
হ্যাঁ, অনেকদিন পর পর শুনলে এই এরকম হঠাৎ হঠাৎ।
এইটা আমাদের কি হচ্ছে, আলপনার টাচ আপ চলছে, তাই তো?
হুম, তুই ঠেওড়াচ্ছিস সেখানটা।
তো দেখতেই পাচ্ছ বোনেরা এসে গেছে, আর এসে কিন্তু ওরা ওদের কাজে লেগে পড়েছে। সরি, আমি লাগিয়ে দিয়েছি ওদের কাজে, কিছু করার নেই। কাল কালী পুজো, আজ থেকে না আলপনা মেরামত করলে হবে না। আগের বছর শিল্পাই আলপনাটা দিয়েছিল, তো দেখতে অবশ্যই জানিও কেমন লাগলো তোমাদের।
তোমরা কিন্তু
আর ওদের বললাম আর বেশিক্ষণ করে লাভ নেই, শুয়ে পড়, কাল সকালে বাকিটা করবি। এটা ছিল পুজোর পুজোর দিনের সকালবেলাটা। সকালবেলাটা ঘুম থেকে উঠে দিনটা যেন কি ভালোই লাগছিল, কেন না সেদিন পুজো ছিল। আর তার উপর যখন দেখলাম ছোটদার পার্থই ফুল নিয়ে চলে এসেছে আর বাইরে মেলে রাখছে, ওদের সুবাসে মনটা আরও ভরে উঠছিল। আর এখানে দেখো সমস্ত পুজোর উপকরণ কিন্তু সুন্দর করে গুছিয়ে রাখা হয়েছে। একটু পরে উপরটা পরিষ্কার করে এই জিনিসগুলো উপরে রেখে আসা হবে, কারণ ব্রাহ্মণ যখন হাতের কাছে কিছু খুঁজবে যাতে সবটা পেয়ে যায় তার জন্য। আর যেহেতু সন্ধেবেলা কিছু গেস্ট ইনভাইটেড ছিল, তো তাদের জন্যই এখানে রান্নাবান্নার প্রিপারেশান চলছে। মা কাকিমারা এখানে রান্নাবান্নার দিকটা দেখছে, আর আমরা ওপরে পুজোর দিকে ছিলাম। আর সকালবেলার আইটেম এখানে ছিল উচ্ছে আলু ভাজা, সেটাই এখন ভাজা চলছে। রিম্পাই সমস্ত রান্নাটা করেছে। আর এদিকে ছিল চাটনি ছিল, তারপর হচ্ছে মুগের ডাল ছিল সকালবেলা, আর হচ্ছে ঝিঙে পোস্ত ছিল। আর রাত্রিরের আইটেমের মধ্যে ছিল লুচি ছিল, আর ছোলার ডাল ছিল, পোলাও ছিল, আলুর দম ছিল। আমি সবটাই বলে রাখলাম, কারণ ওইগুলো হচ্ছে চাটনি পাঁপড়, তারপর মিষ্টি যেরকম থাকে আর কি। কারণ খাবার সময় আমি ভিডিও নিতে পারিনি, কারণ ওই সময় আমরা পুজোর কাজে ব্যস্ত ছিলাম। আর তারপর এখানে দিদিভাইকে, ঋষিতা, সঙ্গীতা এদের সবাইকে বলেছিলাম যে একটু পুজোর কাজে সাহায্য করতে। এদিকে বেলপাতার মালা করতে বলেছিলাম। দিদিভাই দেখো একশো আটটা বেলপাতার মালা খুব সুন্দর করে গেঁথে ফেলেছে। তারপর আরও যা যা লাগে সেগুলো ওরা সবাই মিলে হাতে হাত লাগিয়ে করে নিচ্ছিল।
তাহলে কুড়ে মানুষকে ভালো মানুষ নখের কোণে এ হয়ে যাবে।
খুব একদম সত্যি।
হ্যাঁ।
এইভাবে কিন্তু আনন্দ করতে করতে পুজোর কাজ করতে কিন্তু বেশ লাগে, তাই না? আমরা তো সব জায়গা এরকমভাবেই আনন্দ করি সব জিনিসেই, শুধু পুজো বলে না।
আর চলো তারপর এইদিকে বিকেলবেলা পার্থ আর আমার ছেলে, এদের দায়িত্ব ছিল হচ্ছে পুজোর সামনেটা একটুখানি ডেকোরেশন করে দেওয়া, তো ওরা সেগুলোই করছে। আর এদিকে কাকিমা রিম্পা দুজন মিলে যোগী ডুমুরের গাল ডালগুলো বেছে রাখছিল। আর তারপরে দুপুরবেলা স্নান টান করে বসেছিলাম, ভাবলাম কেন বসে থাকবো, তাই আমি আর বোন দুজনে মিলে লেগে পড়লাম হচ্ছে প্রদীপের সলতে বানানোর জন্য। আর যেহেতু একশো আটটা প্রদীপের সলতে বানাতে হবে, আমরা সেগুলোই বানাতে ব্যস্ত ছিলাম। এরপর কিন্তু আমরা চলে গিয়েছিলাম সবাই মিলে মাকে আনতে। খুব আনন্দ লাগছিল, মাকে এসে দেখে তো মনটা পুরো ভরে গেল। ফার্স্টে না আসবো নাই ভাবছিলাম, তারপর এখানে আসার পর ভাবলাম না এলে এই আনন্দটা মিস করে যেতাম। পুজোর কোনো কিছুই বাদ দেবার নয়, সবটাই আনন্দ করে নিতে হবে। তাই ভাবলাম এসে ভালোই করেছি।
ই মা, তুমিও ঠাকুর আনতে এসেছো? ও লাড্ডু, ও লাড্ডু, ও লাড্ডু, টুকু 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 টুকু।
আর এখানে দেখতেই পেলে শুধু আমরাই না, আমাদের বাড়ির কিন্তু সবথেকে ছোটো সদস্যটাও আমাদের সাথে সাজুগুজু করে এসেছিলো মাকে নিয়ে যাওয়ার জন্যে। আর এদিকে মাকে সবাই মিলে ধরে ট্রলির মধ্যে তুলে দেওয়া হলো। আর এবার ভালো করে বেঁধে দিই, তারপরেই কিন্তু আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো। আর আমার হাতে ছিল মা কালীর পায়ের কাছে যে শিয়াল মামা থাকে সেটা, আমরা সেটাকে নিয়ে খুব আনন্দ করতে করতে সবাই মিলে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। আমরা মাকে নিয়ে বাড়ি পৌঁছানোর পর শুরু হলো আর একটা সবথেকে বড় সমস্যা, যেটা হলো এবছর মায়ের সাইজটা একটু বড় হয়ে গেছে, যার জন্যে কিন্তু আমাদের এই দরজা দিয়ে ভিতরে কিছুতেই মাকে ঢোকানো যাচ্ছিলো না। তাই আর মায়ের মুখ ফুলের মুকুটটা পরানো বাকি ছিল, তাই ওখান থেকে ছেলে এসে ততক্ষণ মায়ের মুকুটটা সেট করে দিল ওখানে। আর অনেক কষ্টের পর দরজা খুলে তারপর মাকে আমরা ভিতরে ঢোকাতে পেরেছিলাম। আর তারপর আর কি, তারপর এদিকে সব জোগাড় তো রেডিই ছিল, আর কিছু যেগুলো বাকি ছিল জাগারির প্রদীপে সলতে করতে ভুলে গেছিলাম, সেটাই এখানে রিম্পা করে দিচ্ছে। আসলে পুজোর কাজে এতটাই সবাই ব্যস্ত ছিলাম, কিছু না কিছু তো ভুলে যাওয়াটা স্বাভাবিক। যাই হোক, শেষ পর্যন্ত সব কিছু ঠিকঠাকই ছিল।
লাড্ডু।
এখানে দেখতেই পাচ্ছ ঠাকুমাকে মায়ের জায়গায় বসিয়ে দেওয়ার পরই কিন্তু ঠাকুরমশাইরাও চলে এসেছিলো। আর তারপরে আমরা সবাই মিলে মাকে মালাগুলো দিয়ে খুব সুন্দর করে সাজিয়ে দিচ্ছিলাম, যাতে মাকে আরও সুন্দর দেখতে লাগে। আর ঠাকুরমশাইরাকে হাতে একটা করে মালা দিচ্ছিলাম আর ওনারা সাজাচ্ছিলেন। আর এদিকে আমরা তিন বোনে বসেছিলাম পদ্ম ফুলগুলো ফুটিয়ে দিতে।
লাড্ডু ছেলে।
ও বাবা, এটা পুরো জলে।
মায়ের কিন্তু পুরো সাজ কমপ্লিট হওয়ার পর মায়ের দিক থেকে চোখ সরানোই যাচ্ছিল, মাকে এত অপূর্ব সুন্দর দেখতে লাগছিল বলার মতো না। আর এদিকে সমস্ত বাচ্চা পাটিরা এখানে একধারে বসে মাকেই দেখছিল। আর এদিকে ব্রাহ্মণরা সমস্ত পুজোর জোগাড় করে নিচ্ছিল। পুজো মানেই বুঝতেই পারছো প্রচণ্ড পরিমাণে একটা ঝক্কির ব্যাপার, প্রচুর আয়োজন, প্রচুর জোগাড়, সেগুলোই করছিল। আর কিছু ফল কাটার বাকি ছিল, সেগুলোই এখানে রিম্পা ফলগুলো কেটে নিচ্ছিল। আর যাই হোক, যেহেতু সারা রাত পুজো হবে তাই কোনো তাড়াহুড়োর ব্যাপার ছিল না, ধীরে সুস্থে সব কিছু হচ্ছিলো। আর মায়ের কাছ থেকে সরতে ইচ্ছা করছিল না, জাস্ট কী বলবো। আর তার কিছুক্ষণ পরেই কিন্তু পুজো শুরু হলো। আর পুজো শুরু হওয়ার সাথে সাথে এখানে হচ্ছে বিশাল ধুনো দিতে শুরু করে দিয়েছে। আর পুজোর মধ্যে বেশ ধুনো ধুনো ব্যাপারটা বেশ ভালো লাগে, ধুনোর গন্ধগুলো খুব ভীষণ ভালো লাগে। আর এখানে সবাই বসে গেছি, যেহেতু এবার পুজোর কাজে আমাদের সবাইকেই লাগবে, তো সেই জন্য সবাই বসে গেছি। আর এদিকে চারিদিক থেকে সবাই ক্যামেরা করতে, ভিডিও করতে ব্যস্ত। আর খানিকটা বিশাল ধুনো দিয়েছিল, খানিকটা শ্রেয়া, ওদের দুজনের কাজই ছিল এটা, তাই ওরা দুজনে এটাই করছিল। আর যাই হোক, এদিকে বিশাল কিন্তু এনেছিল দুই ভাইয়ের জন্য এদের পাঞ্জাবি, আর পরিয়েও দিয়েছিল দুজনকে, কিন্তু ভীষণ সুন্দর লাগছিল, তাই না? কত আনন্দ ওদের দেখেই বুঝতে পারছো, আনন্দে তাই একটু নেচেও দিল। আর এদিকে সবাই আছে, এদিকে পার্থও ওয়েট করছে কখন পুজো শুরু হবে।
সবাহ্য অভ্যন্তর সূচি মাধব মাধব বাচি মাধব মাধব হৃদি সরন্তি সাধব সর্বে সর্ব কার্যেষু নমঃ শ্রী মাধব নমঃ শ্রী মাধব। অখণ্ড মণ্ডলাকারং ব্যক্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুর্দেব মহেশ্বর গুরু সাক্ষাৎ।
এটা হচ্ছে তখন অনেকটা রাত, পুজো প্রায় শুরু হয়েছিল অনেকক্ষণ আগেই, আর সবাই পুজোয় বসে গেছিলাম, তাই কোনো কিছুই আর এ করতে পারিনি। আর এখানে পুষ্পাঞ্জলি দেবার ব্যাপার আছে আর আছে, সবই পরপর হবে, দেখতে থাকো তোমরা, পুরো ভিডিওটা স্কিপ না করে।
অঙ্গুলাকে ক্লিং নং ক্লিং নম বাম মূলে ক্লিং দং ক্লিং নম জাননী ক্লিং থং ক্লিং নম গুলভে ক্লিং দং ক্লিং নম অঙ্গুলি মূলে ক্লিং ধং ক্লিং নম অঙ্গুলাকে ক্লিং।
আর তারপরেই কিন্তু এলো সেই সন্ধিক্ষণ। তাই ব্রাহ্মণ আমাদের বললেন যে এবার এগুলো যেহেতু জ্বালতে হবে, তাই আমরা কি করে নিচ্ছিলাম, সব তুলো মানে সলতেগুলোকে না একটু তেলে ভিজিয়ে ওর মধ্যে দিয়ে দিচ্ছিলাম, যেহেতু এগুলোও করতে অনেকটা টাইম লাগবে, তাই ওগুলো সবাই মিলে করে নিচ্ছিলাম।
ছোটদা বলেছে সব ধীরে সুস্থে করতে, কোনো তাড়াহুড়ো হবে না।
করে এই সময়টা একটু ফাঁকি দিচ্ছিলাম আমরা সবাই। ওদিকে পুজো হচ্ছিলো আর এদিকে এরা ঢাক বাজাচ্ছিলো, আমরা সেসবই দেখছিলাম। যারা ঢাক বাজাতে এসেছিলো না তারা না ঘুমিয়ে গিয়েছিলো, আর তাদের কাজটা এই পার্থ আর বিশাল, মাঝে একটু সুদীপ্তও হাত লাগিয়েছে। তো সবাই মিলে ওরা করছিল, বেশ ভালো লাগছিল, বেশ আনন্দও লাগছিল। সারাদিন যে খাওয়া হয়নি, ঘুম হয়নি, কোনো ক্লান্তি ছিল না। আর তারপরেই কিন্তু এখানে হোমকুণ্ড দেখতেই পাচ্ছ সাজানো হয়ে গিয়ে ওর মধ্যে কিন্তু আগুন দিয়েছে। আর এবার শুরু হবে হোম। আর হোমটা শুরু হবার পর আমাদের সকলের আহুতি দেওয়ার পরই কিন্তু হোমটা শেষ হবে, তারপরেই কিন্তু প্রদীপগুলো আমরা জ্বালাবো। আর এই হোমের জন্য যে যোগী ডুম্বুর আর বেলপাতাগুলো তুলে সাইড করে রাখা হয়েছিল, সেগুলোই ওনাদের হাতে গুছিয়ে দেওয়া হচ্ছে। তো তারপর শুরু হলো হোম। আর হোমের সময় না সবাই উপরেই ছিল। আর সেদিন না একটু ভেবেছিলাম হয়তো গরম থাকবে, কিন্তু না, সেদিন বেশ ঠান্ডা ঠান্ডা লাগছিলো। তাই সবাই ওই গরমের মধ্যে হোমটা হচ্ছিলো বলে সবার খুব ভালো লাগছিলো, বেশ গরমের তাপ পাচ্ছিলো। আর এই যে দেখো এখানে ছোটদা কিন্তু অলরেডি ঢুলছে, আর অনেকেই ঢুলছে এখানে দেখতেই পাচ্ছ। যাই হোক, অনেকটা রাত হয়ে গেছিলো।
নমস্তে মাধব, নমস্তে মাধব, নম সর্ব মঙ্গল মঙ্গলং বরেণ্যং বরদং শুভং নারায়ণং নমস্কৃতং সর্বকর্মাণি কারয়ে নম অখণ্ড।
হোম শেষ হওয়ার পর দেখলে একশো আটটা প্রদীপ জ্বালানো হলো। আর তারপরেই আমরা বসেছিলাম পুষ্পাঞ্জলি দিতে। পুষ্পাঞ্জলি দিয়ে যখন উঠলাম দেখলাম সকালে সূর্য তখন উঠে গেছে, প্রায় সকাল হয়েই গেছে। আর যাই হোক, তারপর এখানে এটাই ছিল হচ্ছে এখানে লাস্ট কাজ পুজোর। এটা হয়ে গেলেই আমাদের পুজোটা সমাপ্ত হবে। আর তারপরেই যেহেতু শান্তিকালী, তো সুতো কেটে দেবে এরপর ব্রাহ্মণ পুজো করে। আর সুতো কেটে দেওয়ার পরেই কিন্তু আমরা মাকে নিয়ে যাব বিসর্জনের জন্য। আর এখানে এখন সুতো কাটার পর্বটাই চলছে। সুতো কাটা হয়ে গেলে এরপর আসবে কি, এরপর কিন্তু মাকে আমরা যেমন বরণ করি, বরণ টরণ করে নেব। তারপরেই কিন্তু আমরা মাকে নিয়ে যাব এর জন্য।
আর এইদিকে দেখো ঠাকুরমশাই আমাদের সবার হাতে চরণামৃত দিচ্ছিল। পুজো শেষ, এবার সবাই চরণামৃত খেয়ে কাজে লেগে পড়বো। প্রথমেই যেটা করলাম সেটা হচ্ছে ব্রাহ্মণদের সমস্ত জিনিস আমরা গুছিয়ে দিলাম ওদের। আর এরপর কিন্তু একটা বিশ্রী অঘটন ঘটে গিয়েছিল, সেটা আর এখানে আমার শেয়ার করতে খুব একটা ইচ্ছা করছে না, সেটা আমার মধ্যেই থাক। মাকে আনা থেকে মায়ের পুজোতে যতটা আনন্দ করেছিলাম, ঠিক মায়ের বিদায় বেলাতে মনটা ঠিক কিন্তু ততটাই খারাপ হয়ে গেছিলো সবার। অনেকটা মন খারাপ সাথে নিয়েই কিন্তু মাকে আজ বিদায় জানালাম। হ্যাঁ, মা তো যাবার একটা মন খারাপ আছেই, তার ওপর ওই দুর্ঘটনাটা ঘটে যাওয়ার জন্যে সত্যিই সবার মনটা অনেকটা ভারাক্রান্ত হয়েছিল। তো যাই হোক, তারপর আমরা মাকে নিয়ে বেরোলাম। রাস্তায় যেতে যেতে মায়ের মুখের দিকে তাকিয়ে শুধু যা চাওয়ার ছিল সেগুলো চাইলাম, আর মাকে বললাম আসছে বছর কিন্তু আবার এসো আমার বাড়িতে। ভিডিওটা আর বেশি বড় করলাম না, এখানেই শেষ করলাম। আর যাই হোক, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করে দিও। দেখা হচ্ছে পরবর্তী কোনো একটি ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।